আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় দর্শক সবাই ভালো আছেন। Rozina actress আমার ইউটিউব চ্যানেল। আশা করি আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আপনারা যদি আমার Rozina actress YouTube চ্যানেলের সাথে না থাকেন, আপনারা যদি সাপোর্ট না করেন, তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল চলবে না। আপনারা সাপোর্ট করতেন দেখি তো আজকে আমি Rozina হতে পেরেছি। আমি চাই যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সাপোর্ট নিয়ে আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি। এখন তো অত ছবি করি না যে পর্দায় আমাকে দেখবেন। এখন আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলে আমি চাই যে আপনাদের কিছু কিছু কন্টেন্ট তৈরি করে দিতে, আপনারা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, আপনারা আমার সাপোর্ট করবেন। ভালো থাকবেন।
ম্যাডাম, গত পর্বে আপনি বলেছিলেন আপনি কিভাবে রাজবাড়ী থেকে ঢাকায় এসেছেন চলচ্চিত্রে অভিনয় করার জন্য, কিন্তু আপনি বলেছিলেন যে আপনি চলচ্চিত্রে প্রথমে আপনি মঞ্চে অভিনয় করেছিলেন। তা মঞ্চে অভিনয় করার পর কিভাবে আপনি বাংলাদেশের জনপ্রিয় nayka rozina হলেন, সেই গল্পটি দর্শকদের যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি যেটা ঠিকই বলেছ যে আমার ধ্যান জ্ঞান চিন্তাধারা ছিল ছবিতে অভিনয় করব। হ্যাঁ, সেই উদ্দেশ্য তো অবশ্যই আমি ঢাকায় এসেছি চলচ্চিত্রে অভিনয় করবার জন্য, কিন্তু প্রথমেই কিন্তু নাটক করেছি, মঞ্চে অভিনয় করেছি। সেই মঞ্চে অভিনয় করতে পেরে আমি মনে করি যে আসলে আমার কি বলে সৌভাগ্য বা আমার কপাল খুলে গিয়েছিল। কারণটা হলো আমি তো একদমই নতুন, আর তখন তো এত তোমার ইউটিউব চ্যানেল বলো, এত তোমার কি বলে ফেসবুক বলো, এগুলো তো ছিল না, তাই না? তো ছবি যখন ক্যামেরা মানে ফটোগ্রাফাররা ক্যামেরা দিয়ে ছবি তুলতো, স্টিল ফটোগ্রাফাররা, তো আর আমি তখন নতুন, কোথায় স্টিল ফটোগ্রাফার বা মানে ওইরকম তো আমার জানাই নেই।
জানা ছিল
তবে সেই নাটকটা করতে গিয়ে তখন কিন্তু আমার চলচ্চিত্রের অনেকেই দেখতে গিয়েছিলেন, পরবর্তীতে আমি জানতে পেরেছি। তারপর এলাকার অনেক দর্শক দেখেছেন। আর সেই যুগে কিন্তু আপনার ওল্ড টাউনে বিশেষ করে যে এলাকা ভিত্তিক কিন্তু যারা যুবকরা ছিল তারা কিন্তু বাৎসরিক নাটক করত। তো সেইভাবেই মানে সেই নাটকটা করার পর থেকে কিন্তু বেশ অনেক পরিচিত আমি পেয়েছিলাম। যে তখন তো এত মডেল ছিল না, আর আমাদের তখন চলচ্চিত্রে কিছু মানে কয়জনই হিরোইন ছিলেন আর কি।
তো তখনই বোধহয় চয়েস করেছিল যে না, মেয়েটা দেখতে তো খারাপ না, অভিনয়ও ভালো করেছে। তো পরবর্তীতে জানতে পেরেছি আর কি যে তখন থেকে আলোচনা, সমালোচনা বা একটা চিন্তা ভাবনা চলছিল আমার, যারা নাটকটি দেখেছিল। তো ওই নাটকটি করার পরেই কিন্তু যেটা আমি একটি অ্যাড করেছিলাম, এটা বোধহয় তোমরা এখন দেখেছো মনে হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর কি।
জি, জি, জি। হ্যাঁ, জি। জি,
তো অনেক সময় ইদানিং দেখি ইউটিউবে আসে বা ফেসবুকে আসে, বেশ অনেক প্রশংসায় পাই। তো যখন আমাকে অফার দিল তখন ওইটা কিন্তু ছিল একটা বাথ কাউন্সিলের মায়াবরী আর কি।
জি, জি, অবশ্যই।
আসলে এটা অবশ্যই জনগণের জন্য, সমাজের জন্য ভালো, কল্যাণের ভালো জিনিস এটা, যে কল্যাণ বইয়ে আনে। যত ছোট পরিবার থাকবে ততই মানুষের জন্য আমার মনে হয় ভালো আর কি, সব দিক দিয়ে। তা তখন কিন্তু এতটা আমি আসলে বুঝিনি যে এই জিনিসটা কি বা কেমন, কি হবে না হবে। তা আমি করে ফেলেছি আর কি। এটা করার পরে কিন্তু তখন আপনার বিটিভিতে চলতো, আর হলো আপনার যখন ছবি চলতো তখন শুরুর আগে আর কি চলতো।
জি, জি, জি। শুরুর আগে
ওখান থেকে কিন্তু আমি একটা ভালো একটা পেয়েছি আর কি, সাড়া পেয়েছি আমার চলচ্চিত্রে আসার জন্য।
সাড়া পেয়েছিলেন।
তো সবকিছু মিলেই কিন্তু আমার মনে হয় যে ওই নাটকের পরেই আমার ভাগ্য দ্বার খুলে গেছে। তারপরে বেশ অনেকে যোগাযোগ করেছে আমার সাথে, মানে আমি যাদের বাসায় ছিলাম বারবারই একটি নাম আমাকে বলতে হয়, না হলে আমি অকৃতজ্ঞ মনে হবে আমার কাছে, সেরা আলীজান খায়ের আলী ভাই। আর তার পুরো পরিবারের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। তার সাথে ছিলেন তার বন্ধু আপনার মাহমুদ ভাই, উনি অনেক সাপোর্ট করেছে, যেখানে গেছে ছায়ার মতো আমার সাথে থেকেছে, যাতে আমার কোনো রকম মানে কোনো আচর না লাগে আমার শরীরে, এরকম ধরনের আর কি। তো আমি অনেক সাপোর্ট পেয়েছি, আল্লাহর রহমত, আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি। তখনই আসলো কিছু ছবির অফার, তারপর নাটকেরও তখন এসছে। আমি বেশ অনেকগুলো পঞ্চ নাটকও করেছি তখন।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মহিলা সমিতিতে করেছি, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে নাটক করেছি, না নাটক করেছি আমি।
তার মানে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
হ্যাঁ, না, এর মধ্যে আপনার ছবির অফার আসছে। তো অনেক ছবিতে দেখা গেল আপনার রিহার্সেল করেছি, কস্টিউম রেডি, আর সবকিছু রেডি, 2-3 মাস পরে ছবিটি শুটিং শুরু হবে, দেখা গেল অন্য হিরোইন চলে এসছে।
শুটিং শুরু হবে।
তা
এর কারণটা কি একটু বলতেন, বা আপনার কি মনে হয়েছে?
না, কারণ আসলে আমি জানি না, হয়তো আমি একদমই নতুন ছিলাম। আর পরবর্তী যে হিরোইন এসেছেন তারা তখন অবশ্যই অনেক এস্টাবলিশ ছিল, হয়তো পরবর্তীতে প্রডিউসার বা ডাইরেক্টর চিন্তা করেছে একটা ছবিতে একদম আমি নতুন, একটা হিরো নতুন, ওই ছবিতে কিন্তু আপনার আমাদের এস্টাবলিশ একজন হিরোইন চলে এসেছিলেন। হয়তো তখন মনে করেছে যে না, হিরো নতুন, হিরোইনও নতুন, আর দর্শক কতটা অ্যাকসেপ্ট করবে কি করবে না, এটাও ভেবে হতে পারে আর কি। তো শুটিং করতে গিয়ে দেখি যে আমাদের শ্রদ্ধেয় অনেক, অবশ্যই তাদের ছবি দেখে দেখে কিন্তু অনুপ্রাণিত হয়ে চলচ্চিত্রে এসেছি। তাকে দেখলাম, দেখার পরে আমার মন খারাপ হয়ে গেল। এই ছবিতে তো মেন প্রধান চরিত্র আমার করার কথা ছিল। তো একদিন শুটিং করেই আপনার চলে গেছে, তারপরের দিন আমি আসিনি। এটাও কিন্তু আমি বলবো যে আল্লাহর কি রহমত, তখন ওই বয়সে যে এতটুকু চিন্তা করতে পেরেছে। আরেকটা বলে রাখি, সেটা হলো এই চলচ্চিত্রে কিন্তু আমার কোনো পরিবার, আমার রক্তের কোনো আছে না বন্ধনের কেউ কিন্তু নাই, তখনও আগেও ছিল না। আর আমার যতদূর মনে পড়ে আর কি, আমার যতদূর মনে পড়ে যে আমার পূর্বপুরুষরাও বোধহয় কোনো সংস্কৃতি অঙ্গনে ছিল না, যে স্টেজে, মঞ্চে বা কোনো জায়গায় অভিনয় করার আর কি। এটা আমি জানি না কিভাবে আমার মধ্যে সেই জিনিসগুলো চলে এসছে। তো ওই জন্য বললাম কথাটা যে আমাকে কেউ বুদ্ধি দেয় নাই, আমার কোনো গডফাদারও ছিল না যে বলবে না। তখন কিন্তু রোজিনা হইনি আমি, রেনু। রেনু নামটি হলো আমার বাবা মার দেওয়া, আর আরেকটা নাম যেটা অফিসিয়াল ছিল। তো রেনু তুমি এটা করো না, এটা করো বা এটা করো, এটা বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না। কারণ আমার মা বাবা কোনোদিনও এফডিসির গেটও দেখে নাই। যাই হোক, এটা মনে হয় যে আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি যে আমার মধ্যে অটোমেটিকই বোধ হয় একটা চিন্তাধারা এসছে যে আমাকে বলেছে মেন রোল করবে, সেখানে আসলো আরেকজন হিরোইন, আমি করব না। তো পরের দিন যখন আমাকে অ্যাসিস্ট্যান্ট নিতে এসছে, তা আমি বললাম না, আমি শুটিং করবো না। কারণটা কি? আর তখন তো আর ম্যাডাম হয়নি, ম্যাডাম বলে কেন তুমি বা আপনি করবেন না? ওকে না না, আমার তো রোল করার কথা ছিল মেনটা, কারণ আমি স্কিপ করেছি ওই রোলটা, যে দেখি অমুক। পরে ডাইরেক্টরকে বলা হলো, উনিও আসলেন, তা কেন না না করো, এই পরবর্তীতে তোমাকে হিরোইন করবো, এটা করবো, মেন রোল দিব। আমাকে না, প্রথমটা যখন ধোকা হয়েছে এটা করবো না। তো এইভাবে ওটা চলে গেল। আর একটা ছবি আসলেন, এরকম প্রেস কনফারেন্স করা হলো, যেখান থেকে আমার নামটি হলো রোজিনা। হ্যাঁ, এই নামটি কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন, শুধু আমার না, তখনকার ইন্ডাস্ট্রির যারা আপনার ডাইরেক্টর প্রডিউসাররা ছিলেন, ওনার জুনিয়রই মহিউদ্দিন স্যার, স্যার স্যারই সবাই বলতো, তো উনি এই নামটা দিয়েছিলেন আর কি। ওই যে ছবিটা আমার করার কথা ছিল, মানে যে একদম মেন হিরোইন, তো ওই স্ক্রিপ্টটাও লেখা হয়েছিল, আপনার যে হিরোইনের নামও রাখা হয়েছিল রোজিনা।
জি জি।
তো তারপর কেন মহিউদ্দিন স্যারই আপনার এটা বলেছিল আর কি। আর ডাইরেক্টর ছিলেন আপনার অ্যাজ এ মিন্টু ভাই আর কি। ওই ছবিটা করা ওনারও কিন্তু প্রথম ছবি ওইটা, মিন্টু আমার নাম।
ও
হ্যাঁ, অনেক। তো যাই হোক, সেটা ওই ছবিতে তখন আমার করার কথা ছিল, একদম সেম থিং, স্কিপ করেছি, ড্রেস রেডি, ডান্স, এটা সেটা একদম রিহার্সেল করা, একদম চূড়ান্ত।
চূড়ান্ত পর্যায়ে চলে গেছে।
তারপরেই পরিচয় করিয়ে দিয়েছেও কিন্তু আপনার প্রেস কনফারেন্স করে একদম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, rozina নামটাও কিন্তু ওইখানে ডিক্লেয়ার দেওয়া হয়েছে যে নতুন হিরোইন আমরা লঞ্চ করছি, তার নাম দিয়েছি আমরা rozina। আর আমাদের যে ছবিটি হবে ওই ছবিতে যে হিরোইনের নামও rozina রেখেছি আমরা, যে গল্পটার চরিত্রটার। তা পরবর্তীকালে দেখা গেল বেশ 1-2 মাস পরে একদম শুটিং হবে, সবকিছু রেডি, হয়তো 1-2 সপ্তাহ পরে জানতে পারলাম ওই ছবিটিতে আমি নাই। তা আমি তখন খুব কষ্ট পেয়েছিলাম একদম, না খুবই মানে প্রথমটা যেটা হয়েছিল অত কষ্ট পাইনি, এটা যেন কেন আমার খুব কষ্ট পেয়েছিলাম, কেঁদেছিলাম।
এটা তো পাবার কথা।
তখন আমার মা বলেছিল যে কেন তুমি কাঁদছো, প্রথমে তো তোমাকে আমি আসতে দিতেই চাইনি। হ্যাঁ, দর্শকরা বোধহয় এর আগেও অনেক টেলিভিশনে অনেক ইন্টারভিউতে বলেছি যে আমার মা কখনোই চায়নি চলচ্চিত্রেতে আমি আসি। তো আমি কিন্তু আসলে পালিয়ে এসেছি, এটা অনেক কাহিনী আছে। তার পরবর্তীতে যখন আমি চলে এসেছি তখন আমার মা আমার পরিবার একসেপ্ট করেছে আর কি। তখন আবার আসি এখানটায়।
জি জি।
তা আমার মা তখন বলল, না আমি তো তোমাকে বলেছিলাম যে কখনোই তুমি অভিনয় করতে যাবে না বা তুমি চলচ্চিত্র অভিনয় করবে না, তো তুমি যখন এসছোই ভেঙে পড়লে চলবে না, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে।
ও আচ্ছা,
আর তখন আমার এই কথার পরে পরে আমি আর কাঁদিনি, চোখ দিয়ে পানি পড়েনি। তখন ফিল করেছি যে না ঠিক আছে, ওকে আমাকে এগিয়ে যেতে হবে। পরবর্তীতে পরে আমি ওই যে নাটক কিন্তু করছি দুই একটা করে, হ্যাঁ।
জি জি।
তারপরে আরো দু একটা ছবি এসছে, আরো দু একটা ছবি এসছে, দুইটা হিরো একটা হিরোইন, হয়তো দু একটা অবশ্যই আমি কাজ করেছি এভাবে আর কি। পরবর্তী করতে করতে আপনার রাজমহল ছবিটা, রাজমহল চলে আসলো।
রাজমহল চলে আসলো।
এটাও একটা কাহিনী আছে আর কি।
একটু বলতেন যদি দর্শকদের।
কাহিনীটা হলো তখন আমি মোহাম্মদপুর থাকি, শাপলা বিল্ডিং এ, এখন ওই বিল্ডিংটা আছে আর কি। তো এখান থেকে মাঝে মাঝে যাই, আমরা খুব স্মৃতিচারণ করি আর কি। যাই হোক, তো এফ কবির সাহেব আমাদের যে ডাইরেক্টর ছিলেন, উনি আজ নেই পৃথিবীতে, তার জন্য অনেক অনেক দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তো ওনার অ্যাসিস্ট্যান্ট আপনার এই মুহূর্তে ওনার নামটি আমার মনে নাই, তো উনি এসছে আর কি। কারণ এর মধ্যে কিন্তু বেশ এখন যেটাকে বলে ভাইরাল আর কি, তো এর মধ্যে কিন্তু ভাইরাল হয়ে গেছে, আলোচনা চলে এসছে।
আপনি আলোচনায় চলে এসেছিলেন।
কারণ প্রেস কনফারেন্স না, প্রেস কনফারেন্স করা হয়েছে বা এটা সেটা মিলে সবকিছু মিলে আর কি। তারপর যে অ্যাক্ট করেছি,
হ্যাঁ হ্যাঁ,
এখনকার শব্দ হলো ভাইরাল, আর তখন হতো কি শব্দ ছিল আলোচনা আর কি।
ভাইরাল আলোচনা।
তো ওনার অ্যাসিস্ট্যান্ট গেছে, যাওয়ার পর বসলেন, বললো যে তুমি করে বললেন আর কি, তখন আপনার শব্দটা ম্যাডাম তো হতে পারিনি আর কি। তো বললো যে আমাদের ডাইরেক্টর এফ কবির সাহেব তোমাকে বলেছে, বেশ উনিও বেশ খারাপ না বয়স, একদমই বাচ্চা বয়স না, মানে 15, 20, 22 না, অর্থাৎ 30-এর ঊর্ধ্বে হবে আর কি, হ্যাঁ সিনিয়র।
আচ্ছা, একটু সিনিয়র আর।
তো বললো যে আমাদের ফিল্ম অফিসে যেতে হবে। তো তখন তো ফিল্ম অফিস ছিল তোমার হলো গুলিস্তানে আর কি, হ্যাঁ তো যেতে হবে।
ও আচ্ছা, আচ্ছা।
তা আমরা একটা ছবি করছি প্রেম তুই সর্বনাশী, তো ওখানে আপনার অলিভিয়া ম্যাডাম আছে, আর ওয়াসিম ভাই ছিলেন, আর তারপর বুলবুল আহমেদ বুলবুল ভাই ছিলেন, আর কল্পনা নামে তখন একটা হিরোইন ছিল আর কি, যে সর্বরী তোমরা জানো কি না, উনি আপনার এখন বলে যেটা আইটেম সং, আর তখন যে ক্যাবারে ডান্স এটা এরকম বলতো আর কি।
জি। সব ছিল আর কি, হ্যাঁ।
তা উনি কিন্তু তখন অনেক ফেমাস ছিলেন। তো ওনার বোন, ওনার নাম কল্পনা, উনি বেশ অনেক ছবিতে হিরোইন করেছে আর কি।
আচ্ছা।
তো বললো যে উনি ছিলেন, তো আমি অসুস্থ বা উনি বলে দিয়েছেন যে আমি করবো না আর কি, তো যার জন্য আমরা একটা হিরোইন খুঁজছি। তো তোমার বেশ তো দেখছি পত্রপত্রিকায় বা তোমার কি বলে বেশ মোটামুটি তুমি আলোচনায় আছো।
আলোচনায় তুমি চলে এসেছো।
তা মনে করলাম আমার জন্য ডাইরেক্টর সাহেব আমাকে পাঠালো, চলো মানে এই গল্পটাতে তোমাকে নিতে চাই আর কি। তখন কেন যেন আমি বললাম যে না, আমি কারো অফিসে যাব না, কারণ সত্যি কথা একটা বলি, সেটা হলো এই যে এত দূরে, কিন্তু আমি কোনোদিন কিন্তু কোনো ফিল্ম অফিসে যাইনি, কখনোই যাইনি। হ্যাঁ হ্যাঁ, না না, কারণ হলো প্রথমেই যে বললাম না যে আপনার এই শুটিং দেখতে এসে কিন্তু যে ছবি তুলেছে ওটা থেকে, তারপর নাটক করলাম ওইখান থেকে ভাইরাল আর কি, আলোচনা চলে আসা।
অনেক মজার একটা ব্যাপার তো। জি, জি।
তো যার জন্য কিন্তু আমার মানে কোনো ফিল্ম অফিসে যাওয়া হয়নি। তবে ওনাকে বললাম না, আমি যাব না, দরকার হলে আমার বাড়িতে আসতে হবে, বাসায় আসতে হবে।
আমি যাব না।
তারপর উনি চলে গেল। তা 2-3 দিন পরে দেখি এফ কবির সাহেব উনি আসছেন। তো এফ কবির সাহেব উনি যে ডাইরেক্টর, আমার তো জানি না, পরবর্তীতে আমি জানি আর কি, চিনতে পেরেছি বা চিনতে মানে জেনেছি। তো আমি আমাদের গেটে আমাদের একটা ফ্ল্যাটে থাকতাম, তো উনি কলিং বেল টিপেছে, আমি খুললাম আর কি।
জি, জি।
তা খোলার পরে আমি তো একটা অন্য পুরুষ ওনাকে তো আমি কখনো দেখিনি।
দেখা হয়নি কখনো।
তা আমি সালাম দিলাম, উনি সালাম দিলেন, নিয়ে বললো যে আমি যে রোজিনা, বুঝছো না, রোজিনা, যে নামটা আগে হয়ে গেল না, ওটা ওইভাবেই আর কি, হ্যাঁ চলে এসছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নামটা চলে এসেছে সবাই।
তো ওনার কাছে এসছি, তো আমার ছবিতে আমি কাজ করতে চাই, কদিন আগে আমার অ্যাসিস্ট্যান্ট পাঠিয়েছিলাম, তো উনি বলেছে যে ফিল্ম অফিসে যাবে না আর কি।
আচ্ছা।
তো ওই জন্য আমার খুব ইচ্ছে যে কি এমন মেয়ে রে বাবা যে ফিল্ম অফিসে আসবে না আর ফিল্ম করবে আর কি। তখন আমি বললাম আমি বলেছি। খুব আচ্ছা আচ্ছা তাই। তারপরে বসলেন উনি, বসাতে বেশ অনেক আলোচনা হলো, এটা না সেটা না এসে। তারপর উনি বললেন যে আমি তো এই ছবিটা শুরু করেছি, তো এর মধ্যেও যদি একটা প্রডিউসার পাই আমি তোমাকেই হিরোইন বানাবো।
বাহ! অনেক মজার ব্যাপার তো।
তো আমি হলো কি যে আমি মানে দুটো তো চলে গেল বুঝছো, তা যার জন্য হচ্ছে কি আমি পাত্তা দিলাম না, ও তো পাত্তা দিলাম না, হলে হবে না হলে না হবে, বুঝছো না।
জি, জি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এর মধ্যে কিন্তু আমি দু একটা নাটক চালিয়ে যাচ্ছি, এগুলো করছি আর কি। তারপরে মানে হয়তো 2-3 সপ্তাহ পরে এই এফ কবির ভাই এসছেন, আরেকজন লোক এসছে, একটু শর্ট মতো, একটু শ্যামলা টাইপের। তো আসলেন, আসার পরে বললো যে না, আমি তোমাকে বলেছিলাম না আমি যদি প্রডিউসার পাই তাহলে তোমাকে হিরোইন করব। তখন যিনি ওনার সাথে যিনি এসছেন উনি হলো শফি সাহেব নাম ছিল আপনার, মাসুদ কথাচিত্র, এই যে রাজমহল দিয়ে কিন্তু মাসুদ কথাচিত্র শুরু হলো আর কি।
শুরুপাত হয়।
হ্যাঁ, তারপর মানে ফোন বাজছে, বাজুক বুঝছো, অসুবিধা নাই। তো কারণ হলো কি এত ইম্পর্টেন্ট না, আমার এক ভাই বলছিল ফোন করবে, ওই করেছে, এখন জানি না টাইমটা হয়ে গেছে, তো আমি পরে ওকে বলবো না আর কি।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ ম্যাডাম।
যাই হোক, তারপর শফি ভাই মানে আসলেন ওনার কবির ভাইয়ের সাথে। তো উনি বলছে যে বলছিলাম না যে আপনার তোমার আমি নেক্সট কোনো প্রডিউসার পেলে তোমাকে হিরোইন করব, তা আমি পেয়ে গেছি প্রডিউসার। তখন আমি ওনাকেও সালাম দিলাম, বললো তখনই আপনার মাসুদ আপনার শফি ভাই, হ্যাঁ বোন কেমন আছেন? উনি একদম খাস ঢাকায় জিঞ্জিরার ছিলেন আর কি। তো আমি ভালো আছি, ঠিক আছে ওকে, যে না আমি ছবি বানাবো, আপনার হিরোইন নেবো, মানে ভাষায় কথা বলছেন একদম।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, তো শুরু হলো একদম ওই ছবিটা, মানে ওদের কথোপকথন হয়ে গেল। তা আমি কিন্তু অতটা পাত্তা দিলাম না যে হইতে পারে না হতে পারে, আগে তো এরকম বলেছে একদম কমপ্লিট সবকিছু শুটিং হবে তো হয়নি, আর এটা তো এমন কিছু মানে গাছই জ্বালানো, গাছ লাগানো হয় না, দেখা যাক, ওইভাবে একদম সিরিয়াস নেই আর কি।
আচ্ছা দেন। মানে হোক আগে দেখা যাক।
পরবর্তীতে যাই হোক ইনশাল্লাহ ওদের 1 মাসের মধ্যে স্ক্রিপ্ট রেডি, হ্যান ত্যান এটা সেটা, একেবারে 2 মাস পরেই শুটিং শুরু হয়ে গেল আর কি। হ্যাঁ, আর আমি তো নতুন মানুষ, আমার তো শিডিউলের কোনো সীমা নাই।
আচ্ছা, আচ্ছা।
তো আর তখন আপনার ওয়াসিম সাহেব তো একদম অনেক ব্যস্ত, super super টুপার স্টার।
Super, super.
আমি ওনার প্রতি কৃতজ্ঞ যে উনি ওই সময়, কারণ হলো হয়তো না করে দিতে পারতো, যারা নতুন মেয়ে করবো না হ্যান না, কিন্তু ওয়াসিম ভাই এত ভালো একটি মানুষ ছিল, এত বড় মনের মানুষ ছিলেন, এটা ওনার সাথে না মিশলে না কাজ করলে কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, তো প্রথম শুরু হলো আমাদের এফডিসিতে, হলো 3 নম্বর ফ্লোরে। এখন ওই ফ্লোরটা ভেঙে একদম বড় বিল্ডিং হচ্ছে। তো মাঝে মাঝে যাইতে এফডিসিতে দেখি যে আমার প্রথম শুটিং কিন্তু এই 3 নম্বর ফ্লোরে হয়েছে, সব কিছু এখানে হয়েছিল আর কি।
মহরতটা ওখানে হয়েছিল?
আউটডোরও করেছি, কিন্তু স্টার্ট অফ তোমার আপনার 3 নম্বর ফ্লোরে অনেক বড় রাজকীয় ছবি ছিল, তো কস্টিউম ছবি ছিল, যার জন্য অনেক বড় সেট ফেলতে হয়েছিল।
জি, জি, জি।
তো পরে একদম 2 মাস পরে আপনার শুরু হয়ে গেল শুটিং। তা করছি করছি, তা এই কি বলে 3 মাস বা 3.5 মাস 4 মাস লেগেছিল আপনার এই কমপ্লিট হতে, একদম হলে যেতে আর কি। তো এখানে আবার একটি ঘটনা আছে, সেটা হলো তোমার এসে কি বলে ওই ছবিতে ফাইট ছিল। তো ফাইট ছিল আপনার জসিম ভাই, মানে আসলে তার কথা খুব মনে পড়ে, এত ভালো মানুষ, এত ভালো অভিনেতা একজন। তো তখন কিন্তু আপনার উনি কিন্তু অতটা অভিনয় করে না, উনি কিন্তু ফাইট ডাইরেক্টর হিসেবেই কিন্তু মানে ইন করেছে চলচ্চিত্রে। তো উনি হলো ওই ছবির ফাইট ডাইরেক্টর ছিলেন। তো আমার মনে হয় উনি বোধহয় বিকালের শিফট শুটিং ছিল, উনি মেকআপ রুমে আসলো, তো কবির ভাইও ছিল। তার পরের দিন হলো তোমার শুটিং ফাইটের দৃশ্যগুলো আর কি। এটা আমাদের তখন তো শুটিং শুরু হতো তোমার একদম, আমাদের কল টাইম থাকতো 7টায়, একেবারে 8টার মধ্যে শুরু হয়ে যেত আর কি। 8টা থেকে ধরো বা সকাল থেকে তোমার 3টা বা 4টা পর্যন্ত একটা শিফট হতো, আবার 4টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। আবার যদি সেট শেষ না হতো বা কোনো মানে এক আর্টিস্টের শিডিউল নাই বা ওই শেষ করতে হবে, আমরা অনেক সময় সারা রাতও করেছি, ওটা পরের ব্যাপার আসে, হ্যাঁ আসে।
পরের ব্যাপার আর কি।
তারপর জসিম ভাই কবির ভাইয়ের সাথে আলাপ আলোচনা করছে আর কি, যে কালকে থেকে আমাদের ফাইটের দৃশ্য এটা সেটা শুটিং হবে। তো জসিম ভাই আমাকে সালাম দিল, আমি কিন্তু নতুন, হ্যাঁ।
জি, জি, জি।
তারপর ম্যাডাম কেমন আছেন, এই শুরু হলো। কিন্তু দেখো যে ম্যাডাম, ওই তখন থেকে কিন্তু আমাকে ম্যাডাম বলতেন। হ্যাঁ ভালো আছি ভাই। তো আমি ফাইট ডাইরেক্টরের ছবির, আচ্ছা। তা বলছে আপনি কি আগে কখনো ফাইট করেছেন? আমি বললাম যে আমি কোথায় ফাইট করবো, আমার তো শুরুই তো
<laughs>
আপনার রাজমহল দিয়ে বলতে গেলে আর কি। তা বললো যে এটা কিন্তু তরোয়াল ফাইট। আমি বললাম যে আপনি শিখিয়ে দেবেন, আমি চেষ্টা করব করার জন্য, কেন আমি আগে কখনোই কোনো জায়গায় ফাইট তো দূরের কথা, আমি কি বলে যে আমার এই ঢাকা চলচ্চিত্রে আসার আগে আমার দেশে বাড়িতে আমি কোনো মঞ্চে বলেন কোনো অনুষ্ঠানে আমি কখনোই যেতে পারিনি, যাওয়া হয়নি, সেটা আমার মা কখনোই এগুলোতে চাইতেন না।
চাইতেন না।
যাই হোক, তো বললো ঠিক আছে। তারপর এই আপনার কবির ভাইয়ের সাথে আলাপ করলো যে বোধহয় ওরা কিছু বললো আর কি, যে ঠিক আছে, কারণ কালকে মানে 2 দিন করবে কাজটা, সেটা হলো তোমার যেদিন শুরু করছে তার পরের দিনও।
জি,
আর আগে তো তোমার এফডিসি শিডিউল থাকতো, ধরো সকালে একজনের আর বিকেলে আর একজনের, আবার সেট টেট থাকলে কন্টিনিউ ওইভাবে থাকতো আর কি। তো এই আপনার জসিম ভাই বললো যে আমরা করি কি, সকাল থেকে একদম যতক্ষণ লাগে মানে ফাইটের দৃশ্যটা শেষ করতে ততক্ষণ আমরা কাজটা করতে চাই। তো বললো ঠিক আছে। তো তারপরের দিন শুরু হলো, মানে দুদিন করার কথা সে একদিনে শেষ করতে চাচ্ছে আর কি। তো শুরু হলো যথারীতি করতে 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 মানে কেন আমি প্রথমে এসে আপনি আমাকে শিখালো 1 2 3 4, আর কিন্তু যেটা দর্শকরা হয়তো অনেকে মনে করেন যে তরল ফাইট যারা আগের ছবিগুলো দেখেছে মনে করে বোধহয় এটা বোধহয় ফলস, বোধহয় খুব পাতলা মনে হয় বা কোনো কাঠের তৈরি বা সামথিং, না মোটেও না, একদমই আপনার লোহা দিয়ে তৈরি, একদম অনেক বেশ ভারী। কারণ আপনার যদি ভারী না হয়, একদম হয়তো ধার ছিল না, কিন্তু ওই ধরনের ধার ছিল না, কিন্তু বাট আপনার তাহলে কিন্তু অভিনয় করার মনে করেন যে হ্যাঁ এটা হয় না আর কি, অভিনয় করার যে যেটা যে অ্যাকশন রিয়াকশন যেটাতে হবে ওই জিনিসটা হয় না, হ্যাঁ ফিলটা কাজ করে না, যার জন্য কিন্তু একদম অরিজিনাল, কিন্তু ধার কম থাকে আর কি।
রিয়েলিটা ঠিকঠাক কাজ করে না।
তো শুরু হলো এই 1 2 করতে, এই শিখছি শিখছি, কিন্তু আমি তো নতুন, এই প্রথম আমার এই শোল্ট ধরা, তরল ধরা, আর প্রথম আমার এই ফাইটিং এর কাজটা, তো একটু লেট হলো আর কি। তো করতে করতে দেখা গেল যে না, যেটা মানে এটা তো একসাথে না, কাট কাট করে কেটে কেটে আর কি। মানে আবার একটু বলি, যেটা তুমি 5 মিনিট 1 মিনিটে যেটা স্ক্রিনে দেখছো, ওইটা দেখা গেল সারাদিন লাগছে কাজ করতে,
দর্শক দেখছে ১ মিনিটে, কিন্তু আপনি তারা অনেক সারাদিন কষ্ট পরিশ্রম করতে হয়েছে।
1 মিনিটে দেখছে, হ্যাঁ not ইজি, মানে অনেক কষ্টকর। যাই হোক, তারপর যাই হোক ওইটা করতে থাকলাম, করতে করতে মানে আমি নতুন মানুষ, শিখলাম কতক্ষণ, 1 ঘন্টার মধ্যে শিখলাম সেটের মধ্যে শিখে, তারপর হয়তো একটা শর্ট এনজি হচ্ছে, একটা পারফেক্ট হচ্ছে, করতে করতে ভোর 4টা হয়ে গেল, কিন্তু ফাইটের দৃশ্য শেষ হলো আর কি। শেষ হলো, তারপর যাই হোক যথারীতি চলে গেছি বাড়িতে, বাসায়। তো যে হলো কি, আমার মা সবসময় করতে গিয়ে একদম গোসল, মানে গোসল করার জন্য গরম পানি করে রাখতো আর কি, কলসি ভরে ভরে রাখতো আর কি। তো রাত্রে হয়ে যেত হয়তো, আর্লি যদি শুটিং শেষ হতো, মানে 11টা যদি শেষ করতাম হয়তো 12টা বেজে যেত বাসায় যেতে যেতে। এই সারাদিনের মেকআপ গেট আপ এটা এ তুলা এটা সেটা করে, তার জন্য আমার মা সবসময় বলতো কি একটু উষুম উষুম গরম পানি দিয়ে গোসল করো, তার ভালো লাগবে। তো করে রেখেছে যথারীতি। তারপরে যে গোসল করলাম, করার পরে সেখানে বুঝো না সকাল থেকে করছি, এমনি টায়ার্ডও আর ব্যথাও করছে, কিন্তু তখন তো একে উত্তেজনা, বুঝছো না যে আমাকে করতেই হবে, পারতেই হবে, এখানে হেরে গেলে চলবে না, হ্যাঁ এখানে দুর্বল হলে চলবে না, এরকম একটা।
না না,
আর আমার মার কথা যে তোমাকে বলেছিলাম আসবে না, যখন আসছো তোমাকে করতেই হবে, হ্যাঁ তোমাকে কিন্তু একটা গন্তব্য স্থানে পৌঁছাতে হবে, ওইটা মাথার মধ্যে চলে আসলো।
এসেছো যখন
তো যাই হোক, পরবর্তী মনে করেন আমি রাত্রে সবসময় দুধ খাই এখনো পর্যন্ত। তো খেয়ে শুয়েছি, ও মা এত জ্বর, এত জ্বর, ব্যথা শরীর, মানে আমি বোধহয় মুখ দিয়ে শব্দও করতে পারছি না যে মা বা আমার এরকম বা এরকম কোনো কিছু, আমি নড়তেই পারতেছি না, এরকম অবস্থা। তারপর দিন কিন্তু সকাল থেকে আবার শুটিং, হ্যাঁ। তা সেখানে মানে কি হলো, তারপরে তো সকালবেলা দেখছি আমার মা এরকম, পরে ওষুধ এনে দিল, একটু দিল, খেলাম, বা অন্য যাই হোক খাওয়া তো রুচি হচ্ছে না আমার, কিছু শরবত টরবত এটা সেটা দিচ্ছে মা। পরে তো শুটিংয়ে যেতে হবে আমাকে 8টার সময়, কোথায় যাব, আমার তো ওঠার মতো ক্ষমতাই নেই, শক্তিই নাই। পরে আমার যারা পরিচিত ছিল আমার সাথে গেছে, তো ওকে পাঠানো হলো যে তুমি এফডিসি যে বলো যে আমি আজকে সম্ভব না শুটিং করার জন্য। তো যে বলেছে, পরে আপনার এফ কবির সাহেব, তারপরে ডান্স ডাইরেক্টর, ওদিন ডান্স ছিল তারপরের দিন, তো সে এসছে, আসার পরে এসে দেখে যে আমার মানে ওষুধ খাওয়ার পরেও কিন্তু 102-3 কমছে না, কারণ সারা শরীর ব্যথা, মানে মনে হচ্ছে না আমার এই হাতে দেখে নিতে এত মোটা, এই হাতে দেখে নিতে এত মোটা, পা আমি তো উঠতেই পারতেছি না, মানে যে আমার শরীর বোধহয় একদম হাতির মতো ওরকম মনে হচ্ছে আর কি। তা তারপরে যাই হোক কবির ভাই বললো যে প্রশ্নই ওঠে না আজকে শুটিং করা, প্যাক আপ করে দিল। এটা আমার সাথে সাথে জান না মনে করো যে এক সপ্তাহ লেগেছিল। পরে সেট, হ্যাঁ 7-8 দিন ছিল, মনে করো আমি উঠতেই পারি নাই।
জ্বরটা কি 7 দিনই ছিল? ও
পরে সেটের আমাদের এফডিসি যে সেটের একটা টাইম থাকে, নির্দিষ্ট একটা টাইম থাকে, যতদিন তুমি করবা তারপরের দিন সে করবে, তারপরের দিন এরকম করবে, তারপরে একদিন দুই দিন কিন্তু রেখে দিয়েছে হোল্ড করে, হ্যাঁ পরে আর হয় নাই, পরে সেটটা ভেঙে ফেলতে হয়েছে আর কি। পরে যাক সুস্থ হলাম হলাম। পরবর্তীতে আবার কেন আপনার ওয়াসিম ভাই অন্য অন্যরা তো অনেকে বিজি, তো ওনাদের সাথে আবার ডেটটা মিলিয়ে, কারণ আমি তো তখন অত বিজি না, তারপরে আবার সেট ফেলা হয়েছে, পরে আবার কাজ করেছি।
বিজি ছিল।
তো আসলে প্রতিটি ছবি তখনকার যখন করেছি কিছু না কিছু স্মৃতি, কিছু কিছু আছে আর কি প্রতিটি ছবির ক্ষেত্রেই। কারণ নতুন ছিলাম, অনেক অনেক কিছুই জানা ছিল না, অনেক কিছুই বোঝা ছিল না, শিখতে হয়েছে, করতে ওভাবে শিখে শিখেই করেছি। এগুলো যত শিখেছি সেটা আমার ডাইরেক্টরদের কাছ থেকে শিখেছি, আমার যারা কো আর্টিস্ট ছিল সিনিয়র তাদের থেকে শিখেছি, মানে ফাইট যেমন ফাইট করছেন ফাইট তার থেকে শিখেছি, ডান্স করেছে ডান্স ডাইরেক্টর থেকে শিখেছি। এমনি করে কিন্তু আমার শেখা, আমার কিন্তু এরকম কোনো না, আমি যা শিখেছি একদম ফ্লোরে শিখেছি, কাজ করতে গিয়ে শিখেছি, এমনি কোনো আমার প্রশ্নই ওঠে না।
শিখে আপনি আসেনি, এখানে এসে যা শেখার আপনি শিখেছেন।
আমাদের সময় তো কোনো ইনস্টিটিউটই ছিল না শেখার জন্য, এখন তাও তো মনে করো যে আছে। তারপরে এখনকার মেয়ে ছেলেরা তো প্রশ্নই ওঠে না, তারা মোবাইলে দেখবি সারা বিশ্ব দেখছে, তাই না? তো যাই হোক, এমনি করে করে শিখেই কিন্তু কাজ করেছে আর কি। তারপর আল্লাহর রহমত, আল্লাহর মেহরবানি, লাখ লাখ শুকর আদায় করি। আমার দর্শক আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবেসেছে, আমার ছবি দেখেছে। না হলে কিন্তু আমি বারবারই একটি কথা বলি, আজকে আমার দর্শক যদি আমাকে না চাইতো, ও আমার অভিনয়কে যদি ভালো না বাসতো, আজকে কিন্তু আমি রোজিনা হতে পারতাম না। আমি আমার দর্শকদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। আপনারা আমার সারাটা জীবন আমাকে সাপোর্ট করবেন আর ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। কারণ এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এই কারণে বলছি, কারণ আমি তো এখন অত বড় স্ক্রিনে অভিনয় করি না। এখন তো এটা আপনার ইউটিউব চ্যানেল মনে করেন হাতের মুঠোর মধ্যে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমি যতটুকু কাজ করছি মানে ইউটিউব চ্যানেলের জন্য বা আমার যে স্মৃতিচারণগুলো করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, বলতে চাই। তাতে আমার জন্য ভালো লাগবে যে একটা সময় এই ধরনের কাজ করেছি, এভাবে কাজ করেছি। আসলে তখন তো কারোর সাথে শেয়ার করতে পারিনি, এখন তো আসলে অবসর টাইম, তাহলে এগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে, আপনারাও জানলেন, আমারও ভালো লাগলো, মানে এটার জন্যই করা। আমি আশা করি যে আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে কোনো ছবির গল্প নিয়ে আসবো বা আমার ছবির কোনো গানের ছোট ছোট ক্লিপস নিয়ে আসবো, যে কোনো জিনিস নিয়ে আপনাদের সামনে আমি আসতে চাই। আপনারা ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু থাকবেন, না থাকলে তাহলে আমি চাই আপনাদের মাঝে থাকতে। ভালো থাকবেন।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অনেক অজানা কথা জানালেন। আমরা দর্শক, আমরা পরবর্তীতে আবারও ম্যাডামের নতুন কোনো ছবি, নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের জনপ্রিয় কিংবদন্তি nayka rozina ম্যাডামের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।